দেখো কি বৃষ্টি হচ্ছে। দুপুরের থেকে আজকে ব্লগটা শুরু করলাম, সকালবেলা একদম সময় পাইনি, তার জন্য আর কালকের মানে ভাত আর কালকে তরকারি খেয়েছি, আর দুপুরে রান্না করতে আসছি।
কারেন্টটা চলে গেছে, আর এদিকে কি রান্না করব চলো। দুপুরবেলা সকালে রান্না করলেই আমার ভালো হতো, এখন কারেন্ট নেই, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মেঘ মেঘলা মানে মেঘটা মানে কালো হয়ে আছে। চলো কি রান্না করবো তোমাদের একবার দেখাই। এই যে পটল দিয়ে আলু দিয়ে রান্না হবে, শুধু মাছ করবো, দুজনের মতন করবো। এই যে, আর এতটা রান্না করব না, চার পিস গুনে গুনে রানবো, আবার কালকে রানবো। এই পটল দিয়ে আলু দিয়ে রান্না হবে। কারেন্ট চলে এসছে, ভালোই হয়েছে, নাহলে কি বলতো রান্নাঘরটা পুরো অন্ধকার। আর এই যে মাছটা ভাজা হচ্ছে, চার পিস মাছ দুজনের মতন রান্না হবে। দেখি বাঁ হাত দিয়ে একটু নাড়ি, নাই মাছগুলো পুড়ে যাবে। বাঁ হাত দিয়ে নাড়ি, নাই তো কি বলতো তোমাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে মাছগুলো না পুড়ে যাবে। ওই যে উল্টে দিলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। দেখো জানলাটা খুলি, দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আর এমন টাইমে রান্না করতে আসলাম, মানে এদিকটা এত বৃষ্টি, আমার না বৃষ্টি হলে ভালো লাগে না। আর জানো তো ভেবেছিলাম তোমাদেরকে একটা কথা বলি, মানে একটু শেয়ার করবো তোমাদেরকে, বুঝেছো তো। এর পরের দিন যদি বৃষ্টি আসে, বৃষ্টিতে কয়েকটা রিলস করার ইচ্ছা আছে আমার, হ্যাঁ তোমরা অবশ্যই দেখতে পারবে। তা আজকেই করতাম, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজতে গেল, তাই এক তরকারি ভাত তো ওর জন্য লেট করেই করলাম। আর সকালবেলা একটু কাজে ব্যস্ত ছিলাম, মানে একটু কাজ করছিলাম, মেশিনে বসেছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর দুপুরে সকালে তো খেয়েছি, দুপুরে তো আর খাইনি, এখনো খাওয়া মানে রান্না হয়নি, খাইনি বলছে, এখনো রান্না করতে পারিনি। ভেবেছিলাম একটু দুপুরে করবো, ছেলেও বাড়িতে নেই, তাড়াহুড়োও নেই, আর ও তো আসবে অনেক ইয়েতে, মানে সাড়ে তিনটে চারটের দিকে, সাড়ে তিনটে তিনটের দিকে আসবে, আর রান্নার কোনো চাপ নেই। আর এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, কালকে একটু রোদ দিয়েছিল, খুব ভালো, অনেক জামা কাপড় কেচে শুকিয়েও গেছে। আর এদিকটাতে আমার মাছটা হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে চলো রান্না করে নি, পরে কথা হচ্ছে। এই দেখো পটল আলু আর সব একসাথে দিয়ে দিয়েছি। হ্যাঁ পটলটাকে একটু কোনো রকম নাড়াচাড়া করে নিয়েছিলাম, এখনো হলুদ দিইনি, শুধু লবণ দিয়েছি। এরপরে হলুদ দেবো, আর একটু ভালো করে ভাজা ভাজা হোক তারপর হলুদ দেবো, তা নাহলে কি বলো তো মানে হলুদটা দিলে না একটু ধরে ধরে লাগে, আর তাড়াতাড়ি বেশ ইয়ে হয়ে যায়, মানে কালো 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 হয়ে যায় নাড়তে নাড়তে। তো এখন আর হলুদটা দেবো না, একটু ভাজা ভাজাই দেবো, কারণ একটু ভালো করে একটু ভাজা ভাজা হোক। লবণ দিয়েছি, আর একটু দেবো। আর এদিকটা যে মাছ হয়ে গেছে ভাজা, টমেটো রেখে দিয়েছি, এটা দেবো। আর জিরে বাটা আছে, জিরেটা নামানোর সময় দিয়ে দেবো। কীভাবে মেঘ ডাকছে, প্রচণ্ড মেঘ ডাকছে। রান্নাটা হয়ে গেলে আমি একটু ভালো, বেশ ভালোই ভালোই হোক। দেখেছো কি মেঘ ডাকছে, আমার ভীষণ ভয় লাগে জানো তো মেঘ ডাকলে। রান্নাটা হয়ে গেছে, বৃষ্টিটা একটু কমছে আস্তে আস্তে, এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এই যে মানে একটু এখন পুরো পাঁচটা বাজে জানো তো, আর আমি দেখছো রেডি হয়েছি, তার কারণ আমি এখন ছেলেকে আনতে যাচ্ছি। আজকে রাতেই চলে আসবো, ছেলেকে আনতে যাচ্ছি, আর ভালো লাগছে না, আর কি বলবো, রান্না খাওয়া সব হয়ে গেছে। আজকে ভিডিওটা তো বেশি বড় করতে পারলাম না, তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর উঠলাম, এই খাওয়া দাওয়া করলাম, করে থালা বাসন মেজে সব গুছিয়ে গাছিয়ে নিলাম, এখন বেরোবো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।